বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। দেখেন, ওটা ধরেন, আজকের যে লট একদম অরিজিনাল তামার তার, যেটা সর্বোচ্চ দামি তামার তার, মাইক টানার জন্য প্রচুর পরিমাণ তার আছে। সব কটা তারই নামান, সব কটা তারই দেখতেছেন তামার। আর হরেন এগুলা দেখতেছেন, এখানে ছাব্বিশ সাইজের হরেন আছে, সাতাশ সাইজের হরেন আছে, চব্বিশ সাইজের হরেন আছে। আর তার প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ তার, যার যে কয়েক কেজি লাগে, একদম অরিজিনাল তামার তার, জাহাজের তার এগুলা। হ্যাঁ, একটা একটা করে নামান, আমার নাসিগুলো ভিতরে রাখেন। হ্যাঁ, দেখেন, আছে না? হ্যাঁ, হরেন গুলা দেখতেছেন একদম ফ্রেশ ফ্রেশ হরেন, হরেন গুলো হ্যাঁ, তারপর আহেন চল ভাই, ম্যাক্সের পারগান দেখতে পারতেছেন। এখানে আরো বেশ কিছু আহুজার সেট, স্ট্রেঞ্জারের সেট। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা টানলে কি কি মাল এসেছে মালগুলা ঠিক মতো দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। বিশেষ করে যারা অরিজিনাল তামার তার, জাহাজের তার খুঁজতেছেন, তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। এগুলো সব বড় বড় নাচে, এখনো কাটা হয় নাই। হরেনের বেশিরভাগ সাইজ ছাব্বিশ সাতাশ, এটি লয়ে যান, ছাব্বিশ সাতাশ সাইজ। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে বলে যাবেন কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকেন। পারগানগুলো ভালো ভালো পারগান এসেছে। ওই ওই সাইডে সাপ সাপ রাখো, ওই সাপের জায়গাটা খালি রাখো। হ্যাঁ, যার যে মাল প্রয়োজন সরাসরি আমাদের কাছে চলে আসবেন মাল নেওয়ার জন্য। এটা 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 চার্জারটা নয়, হ্যাঁ চার্জারটা ধরে এই যে হুম সেট দেখতে পারতেছেন, স্ট্রেঞ্জার আটশো, পিবিডি আটশো, সাতশো, পাঁচশো ষোলো, আহুজা একশো, সবকটা সেটই একদম ফ্রেশ, কোনোটার ভিতরে কোনো কাজ করা হয় নাই, একদম চকচকা। বিশেষ করে মাইকের মাইকের মালগুলো যেগুলো দেখতেছেন সব একদম কমপ্লিট। না হরেন বেশিরভাগ হরেন গুলো এখানে ফ্রেশ হরেন আছে। যার যে ধরনের মাল প্রয়োজন সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবেন। একবার নিয়ে হওয়া দুজন নামেন নামেন নামেন, আস্তে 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 নিয়ে যান। ওকে, ভিডিওটা দেখতে থাকেন আপনারা। সরাসরি আমাদের মাল এসেছে ঢাকা মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ থেকে আমাদের মালগুলো এসেছে।
বেশ হরেন, বিশেষ করে তারগুলো খুব ভালো লাগছে ভাই, তামার অরিজিনাল তার। মিক্সচার দেখতে পারতেছেন, ইয়ামাহার মিক্সচার, ইয়ামাহার মিক্সচার দেখতে পারতেছেন। আরো অনেক মাল, অনেক মাল আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ মাল। মানে কি দরকার আপনাদের খালি বলবেন যে ভাই এই মালটা আমার, এই সরো না মন থেকে না, কি মাল দরকার তার। এগুলা এগুলা হইতেছে জাহাজের তামার তার, এগুলা দামি তার। এছাড়া কম দামের তার আরো আমাদের কাছে আছে, দেখতে পারবেন। ভিডিওটা দেখতে থাকেন। আহ ক্যারেটে দেখতে পারতেছেন একদম অরিজিনাল টোয়া ইউনিট আছে, শু ইউনিট আছে, একদম অরিজিনাল অরিজিনাল ইউনিট, একদম অরিজিনাল টুয়া শু এক গ্রেড, সবকটা ইউনিটই এক গ্রেডের, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম অরিজিনাল ইউনিট। ইউনিট পারগান, যার যেরকম চাহিদা ওরকম ভাবেই চলে আসবেন মালগুলো নেওয়ার জন্য। স্ট্যান্ডার আটশো সেটগুলো যেগুলো দেখতে পারতেছেন একদম ফ্রেশ। ভাই ওই এইগুলা তুলেন তো, নেট বক্সের নেটগুলো তোলেন। ক্যাটকিনের মাল দেখতে পারতেছেন, জ্যাকডিনের স্পিকার। এছাড়াও আমাদের কাছে সাব এসেছে, আঠারো চার ইঞ্চি কয়েলের সাব আছে, সাব দেখতে পারবেন। সাব যেটা দেখতে পারতেছেন আপনার আঠারোর চার ইঞ্চি কয়েল, এটাও খুব ভালো বডি, কোনো স্পট বা কোনো ভাঙ্গাচোরা ফাটা ফোটা নাই। তো আপনারা ভিডিওটা আমাদের সাথে এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অনেক মাল স্টকে আছে, যে কোনো মাল আমাদের কাছে নিতে পারবেন, আসবেন, দেখবেন, মাল চেক করবেন, মাল নিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।